তো কিতা বন্ধুরা, ভালা আছইন নি? আমিও ভালা আছি। তো আইজ গাজরের চাইরটা রেসিপি দেখাইমু, চাইর রকমের ডিজাইন বানাইমু। তো দেখো, একটা গাজর লইলাম, কিছু আতপ চাউল লইলাম, একটা নারিকেল লইলাম, লইয়া নারিকেলটা কুড়াইলাম আর চাউলটা বালা টিকে ধুইয়া আর ভিজাইয়া রাখি দিমু। তো ভিজাইয়া রাখি দিয়া এখন চাউলটা বালা টিকে ধুইয়া একটা সুতি কাপড়ের মাঝে মিলিয়া দিলে দিয়া যে চাউলর জলটা টানি দিব গিয়া। আর এদিকে গাজরর চাকু দিয়া গাজররটা সুন্দর করে চালিলাম, বাকলটা ফালাই দিলাম সুন্দর করিয়া বাইরের। তো দেখইন বন্ধুরা, গাজরর বাকলটা ফালাই খুব সুন্দর করে ফালাই, খুব সুন্দর কালার ধরছে গাজরর, খুব সুন্দর কালার গাজরর। তখন বালাটিকে ধুইমু, ধুইয়া আর টুম টুম করে কাটিয়া আর সিদ্ধ দিলাইমু। তোমার ধোয়া হয়ে গেছে গি, এখন পরিমাণ মতো জল দিয়া আর সিদ্ধ দিলাইলাম ইন্ডাকশনের মাঝে। দিয়া আর চাউলর গুঁড়াগুন সিদ্ধ হয়ে গেছে গি, এখন লামাইয়া চাউলর গুঁড়াটা করিলাইমু। তো তখন চাউলরও জল টানি গেছে, এখন তুলিলাইমু, তুলিয়া আর মিক্সিত দিয়া আর কুটিলাইমু। তো মিক্সিত গুঁড়া করিয়া চালনি দিয়া চালিয়া গুড়ি টিন বার করে লইলাম। তো দেখইন বন্ধুরা, কত সুন্দর চাউলর গুঁড়ি হইছে। তো এখন গাজরর সিদ্ধ দিয়ে গাজরর পেস্টটা করিলাম, করিয়া আর গ্যাসের মধ্যে কড়াই বওয়াইয়া পরিমাণ মতো থোড়া ঘিও দিলাইলাম। দিয়া আর গাজরর পেস্টটা যে বানাইছিলাম ওটা চাকনিত দিয়া আর কড়াইর মাঝে দিলাইলাম। তো কম আঁচে গাজরর রসটা বালাটিকে টানি যাইব গিয়া। আর এদিকে শুকনা চাউলটাইন আলাদা শুকনা কড়াইত বাজি লাইছি, বাজিয়া রাখি দিছিলাম। এখন থুড়া থুড়া চাউল লগুন ও দিলাইলাম, দিয়া একটা ডো বানাইলাম। গাজরের পেস্ট আর জল উল দিতাম নায়, না দিয়া গাজরের পেস্ট আর চাউলর গুঁড়া একটা ডো বানাইয়া রাখি দিলাম। রাখিয়া নারকেলটাও এর মাঝে আসাই নিলাম, তিলর গুঁড়া দিয়া নারিকেল। তখন আতর মধ্যে থুড়া ঘি লাগাইয়া আর আবার ডো একটা বালাটিকে ডলিলাম। খুব সুন্দর একটা সফট do বানাইমু।
তো আমার ডোটাও অই গেছে গি মোলায়েম মুখা। তো এখন দেখইন একটা ডিজাইন করমু, বা ঢাকিয়া রাখি দিলাম না, ঠান্ডা অই গেলে কি শক্ত অই যিবো গি। তো বেলনি দিয়ে একটু একটা ডো লইয়া ছোটো করিয়া আর লম্বা শেপ দিয়া বলি লইলাম, বলিয়া তিলর গুঁড়া নারিকেলে পুরো টাইম দিলাইলাম ও রুটির উপরে দিয়া। আর খুব সুন্দর করে একটা শেপ দিয়া লম্বা গোল করিয়া একটা রোল বানাই দিলাম। তে খুব সুন্দর দোয়াতর তালুয়ে মিলিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে প্লেন করিয়া আরিয়া কোনো দলা ভাব থাকতো না। তো দেখইন একটা মুসনা দিয়া সুন্দর করিয়া শেপটা দিয়ার, ছোট ছোট করিয়া মুসনা দিয়া আর দুই আঙ্গুল দিয়া টিপ টিপ দিয়া দিয়া তো লম্বা করে একটা টান দিলাইলাম। এখন সাইডে দিয়ে একটু একটু টান দিলাইলাম। তো দেখইন কত সুন্দর আমার শেপটা উঠি গেছে গি বন্ধুরা। এটা যে কেউ একবার দেখলে পারবা। তো খুব সুন্দর আমার রেসিপিটা। এখন আতো লইয়ারে দেখাইলাম, যে যে নমুনার শেপ হয় ওরকম বানাইবা। আগে তো নিচে থইয়া বানাইছি, এখন আতো লইয়া বানাইয়া দেখাইয়ার। তো একটা যার যির তাওয়ে যার যি আতো লইবা, লইয়া আরিয়া সুন্দর করিয়া আরও মুসনা দিয়া শেপ দিলাইলা। তো দেখইন বন্ধুরা, আমার কত সুন্দর শেপটা অইছে, খুব সুন্দর একটা ডিজাইন অইছে। তো ওরকম কয়েকটা ডিজাইন বানাইলাম। তো আমার কয়েকটা বানানি অই গেছে, ওই দেখইন বন্ধুরা, এখন আর একটা ডিজাইন বানাইমু। তে কীরকম অইছে ডিজাইনটা কমেন্ট করি কইবা আমারে। না, একটা ডোরে লইয়া আর ইয়াত গোল শেপ দিয়া একটু বেলি লাইমু, বেলিয়া পাতলা করিয়া, অত পাতলাও নায় আর অত গাড়িও নায়। এখন গ্লাস দিয়া ছোটো ছোটো করি কাটি লইলাম রুটি বলিয়া আর কাটিয়া আর নারিকেলর পুরটাইন দিলাইলাম উপরে দিয়া, আর একটা রুটি দিয়া আর বওয়াইয়ার একটু আঙ্গুল দিয়া চাপ দিলাইলাম, দিয়া আর ডিজাইন বানাইলাম। ইটা সবেউ পারইন, বুঝছইন নি? তে গাজর দি ওরকম কেউ খাইছইন নি না বুঝছি না। তে আমি আমার বানাইলাম, খুব স্বাদ। তা সিদ্ধ পিঠার লাখান লাগে।
তো দেখুন কত সুন্দর ডিজাইনটা উঠি গেছে গি। ডোটাও খুব সফট হইছে। আর যেরকম ডিজাইন দেওয়া যায় ওরকম ডিজাইন উঠে। তে আমার দুইটা ডিজাইন বানানো হয়ে গেল, বুঝছেন? তে গাজরের দুইটা রেসিপি বানাইলাম। আর এখন একটা ডো লইয়া লম্বা করিয়া আর থোড়া বেলিলাম পাতলা করিয়া আর। তো দেখুন লম্বা করি পাতলা করি বেলিয়া আর বাইন্স করি লইলাম। বাইন্স করিয়া আর চাকু দিয়া সাইডে থাকি একটু একটু কাটি লইলাম, মুখর সাইড থেকে আর জোড়ার সাইড থেকে আর মাঝর সাইড থেকে ছোট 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 করি কাটি লইলাম। কাটিয়া ওই দেখুন বলিয়া আর একটা খুব সুন্দর একটা ফুল বানাইলাম। তো দেখুন বন্ধুরা, একটা ফুল হয়ে গেছে গি, নর্মাল একটা সুন্দর ফুল হয়ে গেছে। এখন তো নিচে থেকে চাকু দিয়ে কাটি নিলাম, কাটিয়া সুন্দর করে বইয়া রাখি দিলাম। তো এখন মাঝখানো একটা গোল করিয়া আতর তালত গোল করিয়া আর চাকু দিয়ে একটু কাটি কাটি দিলাইলাম, যেমন সূর্যমুখী ফুলর লাখান হয়ে গেল। তো মুখর মাঝে দুইটা যদি তিলর গুঁড়া তিল দিলেওয়া যায়, কালা তিল, তে পুরা সূর্যমুখী ফুল হয়ে যায়। তে আমি আর দিছি না কালা তিল। তখন আরও দুইটা রোল বানাইয়া আর বেলি লইলাম। বেলিয়া আর মুট মুট করিয়া পুরোটা ইন্তরে লম্বা করিয়া আরিয়া আর দিলাইলাম। দিয়া আবার দুনো মুখ জোড়া দিলাইলাম। নারিকেলের পুর দিয়া তখন ওটুকু আতর বাইলে বাইলে গোল করিয়া আর তখন ও কাটি লইয়ার পাতারে এক কাটা, দিকালে এক কাটা। তে হয়ে গেল কিতা আমার পাস্তার ডিজাইন। তে পুর ভরা পাস্তা।
তো দেখইন বন্ধুরা, আরও দুইটা রেসিপি, আগে দুইটা বানাইছি আর এখন দুইটা। এখন সম্পূর্ণ আমার ডিজাইন ডিজাইন তোলা শেষ, বানানি শেষ। এখন জাজরি তালার মাঝে লইলিমু, লইয়া আর ইন্ডাকশনো বওয়াই দিমু, ফাফ দিলাইমু। তে এগু অইলো গি বাফা পিঠা, গাজরর বাফা পিঠা। খুব সুন্দর লাগে পিঠাটা দেখতে। আর পিঠার মতনও লাগে, টুকরা লাগে আর গাজরর। তিতা বাফা পিঠার লাখানও লাগে। তো এখন নিচে জল দিয়ার উপরে বওয়াই দিলাম। তে আমার এক চালান অই গেছে গিয়া। তে দেখইন বন্ধুরা, কত সুন্দর অইছে। এখন ও আর একটা ডিজাইন আছে, ওটা জাগা অইছে না দেখি আর একটা তালার মাঝে লইয়া দিলাইলাম। তো এটাও আমার বাফিয়া নেওয়া অই গেছে গিয়া। তো সবটি লামাইলাম, লামাইয়া সুন্দর করে ডিজাইনটা দেখাইলাম। খুব ডিজাইনটা কেমন অইছে বন্ধুরা, কমেন্ট করি কইবা। আর ভালা যদি লাগে তে ভিডিওত লাইক সাবস্ক্রাইব করবা। আর নিত্য নতুন ভিডিও দেখবা, আমার পাশে থাকবা। অনিতা কিচেনের অনেক অনেক স্বাগতম জানাইয়া ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবা, সুস্থ থাকবা। একটু ডিজাইন ডিজাইন করিলাম, করিয়া আর দেখাই দিলাম আপনারারে। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার।